আল্লাহকে সবাই দেখতে চাই তুই শেয়াল দুই শর্ত মৌলিক আল্লাহকে দেখা কয় শর্ত দুই শর্ত সুরে কাহাফের একশো দশ নম্বর আয়াত মানে সর্বশেষ আয়াতে আল্লাহ বলেন ফামান কানাই জুলি ক আর বিহী ফাল্লিয়া মাল সলিহা তার রবের সাক্ষাৎ কামনা করে। ফাল্লিয়াম আল আমালম সলিহা সে যেমন এক কাজ করে দুই নাম্বার বিহী আহা দা সে যেন তার রবের এবাদতে কাউকে শরিক না করে অংশীদার না বানায় আল্লাহ আমাদেরকে এই রমজানে বেশি থেকে বেশি আমল করার তৌফিক দান করেন কাজ যত বেশি করা যায় সোরে দাওয়া বোনের নয় নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন ওয়ামাইউনিম বিল্লাহী ওয়া আমাল সলিহা যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে আর নেক কাজ করে ইয়ুকাফির আনহু সাইয়্যাতিহি আল্লাহ তার আগের সব গুনাহ माफ করে দেন। ওয়াইউদখিরুলহু আল্লাহ তাকে এমন বাগানসমূহে প্রবেশ করাবেন। তাজরীমিন তাহতিহাল আনহার যেই বাগানের তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হবে। নেক কাজ একটু আমার সাথে ওলামা হযরতরা বলা দরকার নাই আপনারা বলেন। বলেন যে কোনো বস্তুর যে তিনটি অংশ থাকা চাই। দেখো আপতা ফালাহুল দেহ আত্মা ফলাফল এবার বলেন আমল হলো দেহ ইখলাস আত্মা ফলাফল ওজনের পাল্লায় ভারী হওয়া তাহলে আমল হলো দেহ আমল নামক দেহের আত্মা হলো বিশুদ্ধ নিয়ত বা ইখলাস এই জন্য ইমাম বুখারি তার কিতাবের শুরু বিন নিয়াত এখানে তিনি দেহ আর আত্মার কথা বলছে শুরু হাদিসের মধ্যে আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে প্রথম হাদিসের মধ্যে আমল নামক দেহের কথা আনছেন ইমাম বুখারী আবার আত্মার কথা আনছেন সর্বশেষ হাদিস সাত হাজার পাঁচশো নম্বর হাদিস ফটফুল বাড়ি অনুযায়ী সিরিয়ালদা এই হাদিসে আনছে ইমাম বুখারি সতি ইলতানি প্রথম হাদিসে শিখাইলেন যে মানুষ শোনো প্রথম হাদিসে তোমাদেরকে আমি শিক্ষা দিলাম আমল নামক দেহ আর এই আমল নামক দেহের আত্মা অর্জন করবা বিশুদ্ধ নিয় ইখলাসের মাধ্যমে যদি এটা অর্জন করতে পারো সর্বশেষ হাদিস দিয়ে বোঝায় সকিল আতা রিফিল মিজান তোমার আমল ইখলাসওয়ালা যদি হয় এটা যদি একটু কমও হয় ওজনের পাল্লায় ভারী হয়ে এই জন্য তিনটা অংশ থাকা চাই দেহ আত্মা ফলাফল দেহ হলো আমল আত্মা হলো ইখলাস ফলাফল ওই ইখলাস ওয়ালা আমল ওজনের পাল্লায় ভারী হয়ে যাবে রমজানে বেশি থেকে বেশি ন্যাকামও করবো বলি ইনশাআল্লাহ